দেখুন লাগানোর সঙ্গে সঙ্গে চুলটা শুধু দেখে নিন আপনারা। বা তুমি একটু আয়নায় দেখো কেমন লাগছে বলো।
খুব সুন্দর লাগছে।
চিনতে পারছো নিজেকে?
নিজেকে চিনতে পারিনি।
নিজেকে ঠাকুমা চিনতে পারছে না, এত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব যেটা কিন্তু সবার ক্ষেত্রে উপকারী হবে। আর দেখুন আজকে আমার রান্নাঘরে নতুন অতিথি আমার ঠাকুমা আছে। আজকে আমার ঠাকুমাকে দিয়েই কিন্তু আজকে রেমেডিটা শেয়ার করব, একদম হাতে নাতে পুরো প্রমাণ সহ। আপনারা অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে দিদি ভাই আপনার চুল তো কালো, তাহলে আপনি যে রেমেডিটা দেখাচ্ছেন এমনিতেই তো কালো হয়ে যাবে। সেই জন্য দেখুন আমার ঠাকুমার মাথার মধ্যে কিন্তু একটাও চুল আর মানে কালো নেই, সব সাদা হয়ে গেছে। সেটা কিন্তু মিনিটের মধ্যে, একদম আমি মিনিটের মধ্যে এটা পুরো একবারে কালো করে ফেলবো। কিভাবে আমি করব, কি রেমেডি ব্যবহার করব সেটা আপনারা পুরোটা ভিডিও জুড়ে দেখতে থাকবেন। বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু খুব সুন্দর একটা তেল তৈরি করে নেব, যেটা একবার মাথার মধ্যে মাখলে 6 মাস পর্যন্ত এর কালার থাকবে। আপনাদেরকে হাতে নাতেও প্রমাণ সহ দেখিয়ে দেবো। তাহলে চলুন আমি কি করে রেডি করি আপনারা দেখতে থাকুন। আর যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন recipe গুলো দেখতে পাবেন। তাহলে চলুন আগে উনুনটা ধরিয়ে ফেলি। ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা আমি নিয়েছি লোহার কড়াই। লোহার কড়াইতে কিন্তু করতে হবে, না হলে যদি অ্যালুমিনিয়ামের কড়াই নেন তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে, বা ননস্টিকের কড়াই এগুলো কিন্তু করা যাবে না, করতে হবে লোহার কড়াইতে। লোহার কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাক ভালো করে। এটা গরম হয়ে গেছে। এর প্রধান উপকরণ হলো পেঁয়াজের খোসা। এই খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এটা মাথার মধ্যে ব্যবহার করলে খুবই উপকারী হয়। এটা আমি শুকনো কড়ার মধ্যে এটা নাড়িয়ে নেব। দেখো ঠাকুমা, এই পেঁয়াজের খোসা দিয়ে আজকে তোমার চুলের জন্য কালারটা বানাচ্ছি, পুরো তেল। তোমার চুল একবারে কালো করে দেবো পুরো 6 মাস পর্যন্ত, আর কিন্তু কালার লাগাতে হবে না। আমি নাড়বো আর খোসাটা কিন্তু ভালো করে একদম কুচকুচে ভাবে কিন্তু কালো করে নিতে হবে। এটা ভালো করে একবারে মুচমুচে ভাবে আমি নাড়তে থাকছি। দেখুন এইভাবে কিন্তু নাড়তে হবে। আমি আর একটা উপকরণ দিয়ে দেব। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, হলুদ যেটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, সেই হলুদ গুঁড়োটাই আমি দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এরপর আবারও আমি এইভাবে কিন্তু নাড়তে থাকবো। এই সময় কিন্তু জ্বালনটা একবারে কম রেখেছি, একদম হাইও করা যাবে না, আবার একবারে কমানোও যাবে না, মিডিয়াম রেখেই কিন্তু এগুলো নাড়াচাড়া করতে হবে। হলুদটাও ভালো করে একবারে মিশিয়ে নিয়েছি। আর দেখুন নাড়তে নাড়তে একদম কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি।
আর দিয়ে দেবো এখানে 1 চামচ চা পাতা, আর দিয়ে দেবো এখানে 1 চামচ আমলা। 1 চামচ করে কিন্তু আমি ব্যবহার করেছি, আপনারা যদি বেশি করতে চান তাহলে এর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকবো। মিশিয়ে কিন্তু নাড়িয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু কালো করে একদম এটা নাড়িয়ে নিতে হবে। এরপর সব শেষে নামানোর আগে আমি এখানে ব্যবহার করছি কফি পাউডার। কফি পাউডার কিন্তু চুলের পক্ষে খুবই ভালো। এটা কফি পাউডারটাও 1 চামচ আমি ব্যবহার করলাম। এরপর ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে কিন্তু সবকিছু আমার মেশানো হয়ে গেছে। আর ঠাকুমা অবাক হয়ে যাচ্ছে, বলছে এগুলো কি মেশানো হচ্ছে আর কি দিয়ে কালারটা করবো, তাই না ঠাকুমা? বুঝতেই পারছে না আর কি কথা বলবে, বুঝতেই পারছে না। একদম কিন্তু নাড়াচাড়া করে সবকিছু মিশিয়ে নিয়েছি, আর কালারটা এসছে দেখুন কত সুন্দর। এরপর এটা আমি নামিয়ে নেব, থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা আমি গুঁড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি গুঁড়িয়ে নেব। আমি শিলনোড়াতে গুঁড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যে করেও গুঁড়িয়ে নিতে পারেন। শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি, এরপর ভালো করে এটা গুঁড়িয়ে নেব। দেখুন কত সুন্দর গোড়ানো হচ্ছে। আর দেখুন যেগুলো প্যাকেটের মধ্যে গুঁড়িগুলো কিনতে পাওয়া যায়, পুরো দেখুন সেইভাবে কিন্তু একদম সেম দেখুন গুঁড়িটা হয়েছে। আর দেখুন হাতের মধ্যে নিয়েছি, কত সুন্দর কালো হচ্ছে, শুধু দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। দেখুন গুঁড়োতেও কিন্তু একদম বেশি সময় লাগছে না, জাস্ট একবার ঘুরিয়ে নিলেই কিন্তু গুঁড়ো করা হয়ে যাচ্ছে। আর গুঁড়োটা হয়েছে শুধু দেখুন, দোকানের থেকেও কোনো অংশে কম হয়নি। আর পুরো দেখুন হাত আমার একবার হাতের মধ্যে নিতে কি সুন্দর কালো হয়ে যাচ্ছে। তাহলে ভাবুন যখন মাথার মধ্যে ব্যবহার করব কত নাই কালো হবে এটা। দেখুন হাতের থেকে তুলে দিচ্ছি, তবুও দেখুন হাতে নাতে আপনাদেরকে প্রমাণও দেখিয়ে দিচ্ছি। দেখুন হাত থেকে তুলছি তবুও কিন্তু কালো হয়ে আছে। পুরোটা আমার গুঁড়ো করা একদম কমপ্লিট হয়ে গেল। এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি, মধ্যে তুলে নিচ্ছি। কত সুন্দর তৈরি হয়েছে দেখুন গুঁড়োটা। এরপর একটা থালা নিয়েছি আর একটা চালুনি নিয়েছি। এটা যে গুঁড়ো করে আনলাম এটা ভালো করে একটু চালিয়ে নেব। তাহলে কি হবে, যদি একটু দলাদার ভাব বা খোসা পেঁয়াজের থাকে তাহলে সেটা কিন্তু একদম মিহিভাবে গুঁড়োটা পড়বে। সেই জন্য দেখুন পুরোটা আমার চালানো হয়ে গেছে। আর দেখুন এই যে ওপরে যে খোসাটা, পেঁয়াজের খোসাটা একটু একটু ছিল, সেটা কিন্তু ওপরেই থেকে গেল। আর দেখুন গুঁড়োটা কত সুন্দর তৈরি হয়েছে, পুরো যেন একবারে দোকানের মতন হয়েছে। একবারে এটা রেডি হয়ে গেল। দেখুন একটা কাঁচের বাটি নিয়েছি, এই পাউডারটা প্রস্তুত করে নেব মাথায় মাখার জন্য। এর মধ্যে আমি প্রথমে নিয়ে নেব সর্ষের তেল।
এক চামচ আমি সর্ষের তেল নিলাম। এরপর দেখুন এই যে পাউডারটা আমি রেডি করলাম, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এখান থেকে পাউডার আমি নিয়ে নেব, যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণে নিয়ে নিচ্ছি। যার যেরকম চুলের লেন্থ সেই অনুযায়ী কিন্তু এই পাউডারটা নিয়ে নেবেন। আমি এখানে এরকম একটা ছোট চামচে 4 চামচ আমি পাউডারটা ব্যবহার করলাম। এরপর আমি নিয়ে নেব শ্যাম্পু পাতা। আপনারা যে কোনো শ্যাম্পু পাতা ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়ে নিচ্ছি ক্লিনিক প্লাস শ্যাম্পু পাতা। এরপর এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একবারে মিশিয়ে নেব। দেখুন ভালো করে একবারে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর কালার এসছে, কত সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখুন, কোন রকম কি মনে হচ্ছে যে এটা বাড়িতেই তৈরি করা হয়েছে। দেখুন সবাই কিন্তু একবারে চমকে যাবে এরকম একটা রেমেডি যদি বাড়িতে তৈরি করেন। এরপর কিন্তু বন্ধুরা আর এক চামচ আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। তাহলে কি হবে, আর একটু কিন্তু পাতলা হবে, মাথার মধ্যে লাগাতে সুবিধা হবে। এখানে মোট আমি 2 চামচ কিন্তু সর্ষের তেল ব্যবহার করলাম। দেখুন কত সুন্দর আমার তৈরি হয়ে গেল। এরপর আমি ঠাকুমার মাথায় লাগিয়ে দেব। চুল কালা করার রেমেডিটা একবারে তৈরি হয়ে গেছে। আর ঠাকুমার মাথায় লাগিয়েও দিচ্ছি। দেখুন এখন ঠাকুমার অনেক বড় চুল ছিল, কাটা হয়ে গেছে, চুলটা কেটে দেওয়া হয়েছে কারণ সামলাতে পারে না বলে। তাও আঙুল ঢুকছে না, এত মাথার মধ্যে চুল। দেখুন বন্ধুরা, আঙুল খুঁজে পাবেন না, আর সীতাও কিন্তু খুঁজে পাবেন না। দেখুন এত মাথার মধ্যে চুল। আমার ঠাকুমার কিন্তু অনেক বয়স হয়ে গেছে, এই জন্য ঠিকঠাক কথা বলতে পারে না। তবুও আজকে শুধু ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, প্রমাণ সহ দেখাবো বলে ঠাকুমাকে নিয়ে বসে পড়েছি আর লাগিয়ে দিচ্ছি। অনেকদিনও ঠাকুমার মাথায় লাগানো হয়নি, তাই ভাবলাম যে আজকে রেমেডিটা তৈরি করে ফেলি আর লাগানো হয়ে যায়। দেখুন লাগানোর সঙ্গে সঙ্গে চুলটা শুধু দেখে নিন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কালো একদম কিন্তু রেমেডিটা কালো ঝিম হয়েছে আর ঠাকুমার চুল একবারে সাদা, একটাও কিন্তু কাঁচা নেই। দেখুন এরপর আমি ভালো করে দেখুন লাগিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগানোর পরে দেখুন কালারটা হয়ে যাচ্ছে। দেখুন পুরোটা মাথা কিন্তু আমি এইভাবে চুলটা আড়িয়ে আড়িয়ে লাগিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর শুকনো হওয়ার পরে এটা যখন ধুয়ে দেখাবো, তারপরে আপনারা নিজেরাই হাতে নাতে দেখবেন। দেখুন পুরো ওপরটা লাগিয়েছি, ওপরের পজিশনটা দেখুন কত সুন্দর কালো হয়েছে দেখুন। আর এই ভেতরগুলো একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি, কারণ একটাও চুল দেখুন একদম কালো নেই, সব সাদা হয়ে গেছে, সেই জন্য ভালো করে একটু লাগিয়ে দিচ্ছি।
ঠাকুমা দেখো, চিনতে পারছো তোমাকে?
না, চিনতে পারিনি।
চিনতে পারছো না? কি হয়েছে তোমার চুল?
কালো কালো করে দিয়েছে তো।
পুরো দেখুন সাদা ছিল, কালো করে দিয়েছি বলে ঠাকুমা একবারে নিজেকেই চিনতে পারছে না, আয়না দেখছে। কেমন লাগছে তোমাকে বলো? ভালো লাগছে দেখতে?
হুম।
পুরো মাথাটা দেখুন বন্ধুরা, এতটা লাগিয়েছি, এত ঘন চুল, তার মধ্যে পুরো দেখুন এক বাটি হয়েছিল, এক বাটি পুরো শেষ হয়ে গেল। আর আমার হাত দেখুন পুরো কালো হয়ে গেছে। পুরোটা লাগিয়ে ফেলি। দেখুন পুরো মাথা একদম লাগিয়ে নিয়েছি। এরপর 10 মিনিট বাদে আমি শ্যাম্পু করে ধুয়ে দেব, তারপর আপনাদেরকে এসে আমি আবার দেখাবো। দেখুন পুরো এক বাটি শেষ হয়ে গেছে, হাত পুরো দেখুন একবারে কালো কুচকুচে হয়ে গেছে। আর ঠাকুমার মাথা দেখুন কিভাবে ছিল সাদা আর কিভাবে হয়ে গেছে কালো। এরপর ধুয়ে নেব 10 মিনিট বাদে বন্ধুরা, তারপরে আসছি। 10 মিনিট বাদে আবার ফিরে এলাম। ঠাকুমার চুলটা এখন ধুয়ে নেব, পরিষ্কার করে যাচ্ছি, শ্যাম্পুটা করে নিচ্ছি। চলো ঠাকুমা, তলায় তো চলে এসেছি। এরপর আমি মাথাটা ধুয়ে নিচ্ছি। দেখুন ধোয়ার সঙ্গে সঙ্গে কিভাবে কালো জলটা বেরোচ্ছে আপনারা দেখুন, একদম আপনাদেরকে প্র্যাকটিক্যাল একবারে হাতে নাতে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে কালো জলটা পড়ছে। এরপর আপনাদেরকে আমি দেখাবো একবারে চুলটা শুকনো হয়ে যাওয়ার পর। দেখুন বন্ধুরা, আমি একদম চলে এসেছি স্নান করে, ঠাকুমাকেও স্নান করিয়ে দিয়েছি আর মাথাটাও তো ধুলাম, আপনাদেরকে তো পুরো প্র্যাকটিক্যালি দেখিয়েছিলাম। দেখুন তারপরে সুন্দর করে বেঁধে দিয়েছি চুলটা, তেলও লাগিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর চুলটা কালো হয়েছে, শুধু দেখুন, আর কত সুন্দর দেখতেও লাগছে না ঠাকুমাকে। দেখুন আগে যখন দেখিয়েছিলাম চুলটা কেমন ছিল, আপনারা নিজেরাই বলবেন। ঠাকুমা তুমি একটু আয়নায় দেখো কেমন লাগছে বলো,
খুব সুন্দর লাগছে।
চিনতে পারছো নিজেকে?
নিজেকে চিনতে পারিনি।
নিজেকে ঠাকুমা চিনতে পারছে না, এত সুন্দর হয়েছে। এটা করলে কিন্তু প্রায় 6 মাস মতন কিন্তু আর কালারই করতে হবে না, এত সুন্দর কালার থাকবে। এরকম আপনারাও বানিয়ে নেবেন একদম বাড়িতে থাকা জিনিস দিয়ে হোম রেমেডি একটা কালার খুব সুন্দরভাবে কিন্তু চুলের মধ্যে কাজও করবে। আপনারা তো দেখলেন প্র্যাকটিক্যালি কিভাবে আমি ঠাকুমাকে লাগালাম, খুব সুন্দর হয়েছে কিন্তু লাগানোটা। আশা করি সবারই ভালো লেগেছে বন্ধুদের। আজকের মতন তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করছি, কারণ আজকে ঠাকুমাকে এমনিতেই অসুস্থ, অনেকটা টাইম কিন্তু নিয়ে চলে এসেছি আমি ভিডিওটা দেখাবো বলে। তাহলে এখানে আমার পর্বটা শেষ করছি। টাটা ঠাকুমা, টাটা করে দাও, টাটা।
টাটা।